লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ। লক্ষীর ভান্ডারে নভেম্বর মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে আজকে ঘোষণা করল নবান্ন। বাংলার মা ও বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে চার বছর হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া হচ্ছে। অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। এবার নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হবে। নভেম্বর মাসে মা বোনেরা জানতে চাইছে কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। এর সাথে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হলো। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারে নভেম্বরে জেলাভিত্তিক টাকার তালিকা, নতুনদের টাকা দেবে। দু হাজার একুশ সাল থেকে সূচনা হওয়া লক্ষীর ভান্ডার প্রকল্পটি বর্তমানে সারা রাজ্যই রমরমিয়ে চলছে। সম্প্রতি নতুন খবর সামনে এসেছে। জানা যাচ্ছে যে এই সরকারি প্রকল্প লক্ষীর ভান্ডারে এবার নতুন আবেদনকারীরা টাকা পাবে। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি বা উপজাতি ঘরের মা বোনেরা বারোশো টাকা পেয়ে থাকেন। বাংলার সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন সকলে, যা শুনে মা বোনেরা আনন্দিত। লক্ষীর ভান্ডার প্রকল্পে চার বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছে। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুনদের কবে টাকা আসবে, বিস্তারিত আলোচনা করা হলো। নভেম্বর মাসে কোন জেলায় কবে টাকা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে প্রত্যেক জেলায় দেওয়া হতে পারে, সূত্র মারফত জানা যাচ্ছে নভেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। প্রথম ধাপে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, হাওড়া, বাঁকুড়া এই জেলাগুলিতে তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। দ্বিতীয় ধাপে উত্তর চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার, পুরুলিয়া, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। এই দুটি ধাপে টাকা দেওয়ার পরও যারা টাকা পেতে বাকি থাকবে তাদের পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। নতুনদের টাকা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডারের নতুনদের কোনো টাকা ব্যাংকে দেওয়া হয়নি। এই নতুন আবেদনকারী মা বোনেরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছেন। লক্ষীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত কিছু দুয়ারে সরকারে যে সকল মা বোনেদের আবেদন জমা পড়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজ নব্বই শতাংশ হয়ে গিয়েছে। টাকা দেওয়ার আগে সামান্য কিছু কাজ বাকি রয়েছে, যা খুব শীঘ্রই শেষ করা হবে। ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে।